আমি গিরগিটির তোফাজ্জল। আমি যদি গান গাই শুনে মানুষের চোখে এমনিই আসে জল। হ্যাঁ, আমি গিরগিটির তোফাজ্জল।
হ্যালো।
হ্যাঁ, কে বলতেছেন?
হ্যাঁ, আপনি কি গিরগিটিস তোফাজ্জল না?
হ্যাঁ, গিরগিটি তোফাজ্জল। এমন গান গাই শুনলে মানুষের চোখে এমনি পানি বেরিয়ে যায়।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের বাড়ির লেফটিনের শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের কুত্তারা একটা অনুষ্ঠান করতে যাইতেছে, তো আপনাকে আমন্ত্রণ জানানোর জন্য ফোন দিয়েছে, আপনি কি আসতে পারবেন?
ওকে ওকে ওকে, সমস্যা নেই, আমার ম্যানেজার আছে, আমার ম্যানেজারের সাথে কথা বলতে পারেন। ইস রে, মতো ধরছে, কই থুমু? এটা কান্দ লই লই তারপরে। তো গিটারে লাগে মুততে হারি না, কারে দেই কারে দেই। এ ভাই ধরেন তো।
ভাই গিটারটা দেন, ভাই গিটারটা।
ও ভাই ধরেন, ও ভাই ধরেন না কে?
A few moments later.
ভাই গিটার, আমার গিটার, আমার গিটার কই ভাই? আমি এলাম গিরগিটি তোফাজ্জল, মুততে আইয়া ভাইরাল আমার চোখের জল।